তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা তো অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আজকের ভিডিওর টপিকটা একটু অন্যরকম, কারণ আজকের ভিডিওতে কোনো গেম প্লে হবে না। আজকে আমরা করতে যাচ্ছি ওয়ার্ল্ডের সবথেকে দামি বান্ডিল, মানে 10 লক্ষ ডায়মন্ডের বান্ডিল আমরা 1000 ডায়মন্ডে বার করব। তো গাইস, আমরা এখন দেখব সেই বান্ডিলটার অ্যানিমেশন। তো গাইস, মজা না করলেও এই বান্ডিলটার অ্যানিমেশন কিন্তু উপরে আগুন এবং মারাত্মক ছিল। রাহাত এফএফ কিন্তু শুধু শুধু 10 লক্ষ ডায়মন্ড খরচ করে এই বান্ডিলটা নেয়নি তার এক লেভেল আইডিতে। সেই 10 লক্ষ ডায়মন্ড দিয়ে এই বান্ডিলটা বের করার পর বাংলাদেশের সবচেয়ে বড় বড় ইউটিউবার তালহা গেমিং, ইনোসেন্স ওয়াইটি এবং টন্ডা গেমার সবাই এই তার আইডিতে রিয়াকশন দেওয়া শুরু করে এবং সে কিন্তু 10 লক্ষ ডায়মন্ড দিয়ে এই বান্ডিলই বের করে নেয়, তার সাথে পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে পুরো ওয়ার্ল্ডের মধ্যে। তো গাইস, আমার জানা মতে এমন কোনো প্লেয়ার বা ইউটিউবার নাই যে 10 লক্ষ ডায়মন্ড খরচ করে একটা বান্ডিল বের করছে, তাও আবার এক লেভেল আইডিতে। গাইস, তোমাদের যদি কারো জানা থাকে তাহলে তোমরা তাকে কমেন্টে মেনশন করে যাবে এবং কমেন্টে তার নামটা লিখে যাবে। গাইস, এই বান্ডিলের সাথে কিন্তু কিছু অ্যানিমেশন আছে, do animation, look changer, তারপরে হচ্ছে ব্যাটল কার্ড এবং এরিভেবল অ্যানিমেশন। তো গাইস, এই বান্ডিলটার সাথে সাথে আরেকটা গান স্কিনও নিয়ে আসছে গ্রিনা। দেখো, এখানে একটা পুরো শহরকে রিপ্রেজেন্ট করছে একটা গান স্কিনের মধ্যে। আজকে আমরা এই গান স্কিনটাও বের করার চেষ্টা করব। দেখো আমরা কিভাবে গান স্কিন এবং বান্ডিলটা বের করি 1000 ডায়মন্ডের মধ্যে। তো গাইস, বান্ডিল এবং গান স্কিনটা বের করার আগে রাহাত এফএফ এর আইডিতে কিছু রিয়াকশন দেওয়া বড় বড় ইউটিউবারের ভিডিওগুলো দেখবো, কারণ যদি না দেখে তাহলে তো রাহাত এফএফ কে অপমান করা হবে। চলো গাইস, আগে রাহাত এফএফ কিভাবে 10 লক্ষ ডায়মন্ড দিয়ে এই বান্ডিলটা বের করছে সেটা আগে দেখি।
গাইস, ওয়ান লেভেলের আইডিতে 10 লক্ষ ডায়মন্ড খরচ করে লিডার বোর্ডে টপ 1 করার পর আমাদের নিয়ে কোন কোন ইউটিউবার রিয়াকশন ভিডিওগুলো দেয়, তো আপনারা আগে এই ভিডিওগুলো দেখেন।
1,60,000 डायमंड्स खर्चा कर दिया इसके ऊपर। और NXT RXT Rihaat करके 2 लाख, फिर जिशान भाई ने 3,33,000 समथिंग, ठीक है। फिर राहत भाई ने किया है 9,99,000 ऑलमोस्ट 1। राहत भाई आप ही टॉप 1, ठीक है, मेरे से नहीं हो पाया, ठीक है भाई, आप जीत गए, आप नंबर 1, आप डायमंड किंग ब्रदर।
এখানে টন্ডি কুমার বলতেছে যে আমি একসময় ভাবছিলাম যে 1 মিলিয়ন ডায়মন্ড কিনবো, কিন্তু আমাদের দেশে 1 মিলিয়ন ডায়মন্ডের দাম হচ্ছে 6,80,000 টাকা।
এই রাহাতটা কে রাব ভাই? तुम कौन होती जो 10 लाख डायमंड यहाँ पे उड़ाती ভাই? 10 লাখ ডায়মন্ড উড়াই ফেলছে আর একটা ভাই। তোমরা কি বুঝতেছো এই ছোট্ট শিশু 10 লাখ ডায়মন্ড খরচ করে ফেলছে অলরেডি? এটা কি আগেরটাই যেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের হাইয়েস্ট কি কি করছিল ওইটা কি এইটাই নাকি এটা নতুন আরেকটা?
আর তারপরে দেখো ইনোসেন্স ওয়াইটির রিয়াকশনটা কি, সে তো বিশ্বাস করতেছিল না যে এটা রাহাত এফএফ বাংলাদেশে এমন কেউ করতে পারে যে 10 লাখ ডায়মন্ড খরচ করে একটা বান্ডিল বের করবে। এখানে সে তো বিশ্বাসই করতে পারতেছিল না যে বাংলাদেশে এমন কেউ আছে যে 10 লাখ ডায়মন্ড কিনবে, তাও আবার একটা বান্ডিল বের করার জন্য। এখানে ইনোসেন্স ওয়াইটি বা রিঙ্কু ভাইয়া বলেন যে সে গ্লিচ ইউজ করছে কিংবা বা হ্যাক ইউজ করছে, লিডার বোর্ডে টপ ঢুকছে, গেইনা সেটা ধরতে পারতেছে না। আবার এরকমও বলেন যে তার অনেক টাকা আছে, সে 10 লক্ষ ডায়মন্ড কিনে একটা বান্ডিল বের করেন, লিডার বোর্ডে টপ এনে ঢুকছে। তো গাইস, শেষে তালহা ভাই যে রিয়েকশনটা দেয় সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তোমরা দেখো, তোমরাও পাগল হয়ে যাবা। তো গাইস, সবাই যে এরকমই রিয়াকশন দেখ না কেন, কারণ তালহা ভাইয়ের ফানি রিয়াকশনের কাছে এটা কিছুই না। তালহা ভাই যেরকম রিয়াকশন দেয় সেটা দেখার পর রাহাত এফএফ এর মাথা পুরাই পাগল হয়ে যায়। সেটা রাহাত এফএফ নিজের মুখেই বলে যে এই রিয়াকশনটা অস্থির হয়েছে, পুরাই আগুন।
লাখ ডায়মন্ড, 10 লাখ ডায়মন্ড, এত কম 10 লাখ ডায়মন্ড লাগাইছে।
ভাই, আমার দেখে এটা একটা বেস্ট রিয়াকশন ছিল, এটা একটা সেরা। ভাই, আপনারা ফুল ভিডিওটা এনজয় করেন।
একটা বান্ডেলের 1 নাম্বার সিরিয়াল নেবে তাইতে ভাই। আমি গেম বানাবো আজকে, গেরিনার ব্যবসা দিয়ে সেটা ভাঙ্গা ব্যবসা ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা আমি আচ্ছা 500 ডায়মন্ডের দাম কত? আনুমানিক 500 ডায়মন্ডের দাম 300 টাকা। 6 লাখ টাকা, 6 লাখ টাকা খরচ করে 10 লাখ ডায়মন্ড দিয়ে এই বান্ডেল দেবে।
গাইস, তালহা ভাইয়ের রিয়েকশনটা দেখার পর আমার কোনো মুডই ছিল না টাকা বা ডায়মন্ড খরচ করার। গাইস, আমরা তো পারলাম না টাকা বা ডায়মন্ডের অভাবে এই গান স্কিন এবং বান্ডিলটা বের করতে। তোমাদের যার যার কাছে অনেক টাকা আছে তারা এই বান্ডিলটা এবং গান স্কিনটা নিবে। তো গাইস, তোমরা যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো তারা কিন্তু লাইক এবং শেয়ার করে দেবে এবং কমেন্টে রাহাত এফএফ লিখতে কিন্তু বলবা না, তোমরা সবাই কমেন্টে লেখো রাহাত এফএফ। আর যারা চ্যানেলে নতুন হচ্ছে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং বেল বাটনটা অলে ক্লিক করে রাখো, কারণ আমার নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট আরেকটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।